এই প্রবাসীরা কত কষ্ট বুকে চাপা লইয়া বিদেশে থাকে। শোনো বন্ধু, এমন কিছু সময় আসে রে, বাংলাদেশ থেকে যখন টেলিফোনটা বিদেশে যায়, "কিরে অমুক, অমুক রে, তুই এখন কোথায়, কাজে নাকি রুমে?" কয়, "আমি কাজে।" কয়, "কাজটা শেষ কইরা একটা টেলিফোন this." আবেগপ্লুত কণ্ঠে যখন মোবাইলটা যায়, তখন দেখবেন শত কাজ বাদ দিয়া কয়, "কি হয়েছে? দেশের খবর কি? আব্বার খবর কি? আম্মার খবর কি?" হঠাৎ করে যখন দেশ থেকে বলা হয়, "অমুক, তোর আব্বা তো আজকে এতটার সময় মারা গেছে, তোর আম্মা আজকে এতটার সময় মারা গেছে।" একটা চিৎকার মারে ওই বিদেশি ছেলেটা, বলো কি? সঙ্গে সঙ্গে ভিডিও কল দেয়, "আব্বারে একটু দেখাও, আম্মারে দেখাও।" পাখির মতো ছটফট করে, পাখির মতো ছটফট করে। খাঁচার ভিতরে পাখি রাখলে যেরকম ছটফট করে, ওই বিদেশি ছেলেগুলা দেশে যখন মা মারা যায়, বাবা মারা যায়, জানটা দেহের মধ্যে থাকার পরেও মার জানাজায়, বাবার জানাজায় অনেক প্রবাসীরা আইসা শরিক হতে পারে না।